লেখা হয়েছে? তারপর সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে থাকবো, রোগীর গায়ে ফুঁ দেবো এবং হুকুম লাগাবো। সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে থাকবো এবং রোগীর গায়ে হুকুম রোগীর গায়ে ফুঁ দিয়ে হুকুম লাগাবো। ইনশাআল্লাহ পৃথিবীর যে কোনো প্রান্তের ওই জিন, দুষ্টু জিন থাকুক না কেন, রোগীর শরীরে আসতে বাধ্য হবে। হুকুম দেওয়ার আগে আমরা বলে দিয়েছি, যেমন আমরা হুকুম লাগাই, এই রোগীর শরীরে যে সমস্ত দুষ্টু জিন যারা কষ্ট দিচ্ছ, যারা পেরেশানি করছো, তারা তোমরা যেখানে থাকো না কেন এই রোগীর শরীরের মধ্যে এসে হাজির হয়ে যাও। আপনি কয়েক একবার বললে হয়ে যাবে। কথা আটকাচ্ছে বেলায়েত হোসেন, বেলায়েত হোসেনের কথা শোনা যাচ্ছে না, কিছু বলছো? হ্যাঁ, না না, রোগীর হাতে আপনি তিনবার পড়ে মুজাম্মিল পড়ে ফুঁ দিয়ে ফুঁ দিয়ে নিলেন, আপনার হাতে নিয়ে আপনি ফুঁ দিয়ে নিলেন, এটা রোগীর হাতে দিয়ে দিলেন, রোগী হাত মুঠো মেরে চোখ বন্ধ করে থাকবে। এবার আপনি ফের পুনরায় সূরা মুজাম্মিলটা তেলাওয়াত করবে আর রোগীর গায়ে ফুঁ দিতে থাকবে। ফুঁ দেওয়া হয়ে যাবে, আপনি হুকুম লাগাবেন। হুকুম লাগাতে হয়তো আপনি মাটি দেওয়ার সাথে সাথে আপনি সূরা মুজাম্মিল পড়তে পড়তে রোগীর শরীরে জিন চলে আসবে। আর না তো আপনি মাটি দেবেন, পড়া শুরু করবেন, জিন চলে আসবে, এমনও হয় অনেক সময়। মুদাবিরে সূরা মুজাম্মিল পড়তে লাগে না, ওই রোগীর শরীরে ইনশাআল্লাহ চলে জিন চলে আসে। তারপর আপনারা হুকুম লাগাবেন। এই আমলটার জন্য আপনাকে সূরা মুজাম্মিল প্রত্যেক দিন তেলাওয়াত করতে হবে একবার হলেও। আর আপনি যদি সূরা মুজাম্মিলের আমেল হতে চান তাহলে প্রত্যেক দিন রাতে তিনবার করে একচল্লিশ দিন তেলাওয়াত করতে হবে, রাতে সবার আগে। মানে আপনি শুতে যাচ্ছেন, সবার আগে আপনি তেলাওয়াত করে শুয়ে পড়লেন। যদি মনে করেন সবার আগে হবে না, এশার নামাজ পড়ে আপনি তেলাওয়াত করে নিলেন, এই সমস্ত আমলের সাথে তিনবার তেলাওয়াত করবেন। আর তিনবার যদি আপনার যে একচল্লিশ দিন ভারী মনে হয় তাহলে আপনি রেগুলার যে সমস্ত আমলগুলো করছেন ওই সমস্ত আমলের সাথে সূরা মুজাম্মিলটা জুড়ে দেবেন, দিলে ইনশাআল্লাহ খুব কার্যকারী হবে। এই দুরকম পন্থা আছে যে আপনি যদি সূরা মুজাম্মিল মুজাম্মিল একচল্লিশ দিন পড়তে চান তাহলে তিনবার করে প্রত্যেক দিন রাতে সবার আগে তেলাওয়াত করতে হবে একচল্লিশ দিন। আর যদি বলেন আমি একচল্লিশ দিন পড়বো, আমি রেগুলার পড়ে যাবো সারা জিন্দিগি যতদিন আছে একবার করে প্রতিদিন পড়তে পারেন। বুঝতে পেরেছেন?
সূরা মুজাম্মিলের বিশাল কার্যকারী। এই জন্য সূরা মুজাম্মিল আমলটা আপনারা চালু করে দেন, প্রত্যেকদিন একবার করে পড়েন, অসুবিধা নেই। ওর আমেল হওয়ারও দরকার নেই, আপনারা রেগুলার যদি পড়েন, সারা বছরে পড়তে থাকেন, ইনশাআল্লাহ ওর মধ্যে অনেক কাজ করতে পারবেন। রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন, দুষ্টু জিনকে শাস্তি দিতে পারবেন। মানে সূরা মুজাম্মিল দ্বারা অনেক বাড়ি বন্ধ, যে ঘর বন্ধ করা হয় তার মধ্যে এই সূরা মুজাম্মিলও কাজে লাগে। যে আমরা বাড়ি বন্ধ করি না, বুঝতে পারছি আক্তার হোসেন? আমাদের এই ঘর বন্ধ করার সময় সূরা মুজাম্মিল কাজে লাগে। ঘর বন্ধ করার সময় সূরা মুজাম্মিল পড়ে ওই পানি ফানিতে বা এই সমস্ত জিনিসটা তার দম করতে হয়। এই জন্য সূরা মুজাম্মিল আমলটা এখন যদি না করতে পারেন পরবর্তীতে আমলে আমলে জুড়ে দেবেন, অসুবিধা নাই। আর যদি মনে করেন না এখন এর সাথে জুড়ে দেবো, সূরা মুজাম্মিলটা পড়তে থাকবো, অসুবিধা নাই, সারা সবসময় পড়তে থাকেন, অসুবিধা নেই। বুঝতে পেরেছেন? আর যদি বলেন না এটার জন্য আলাদা আমল করবো, আলাদা একচল্লিশ দিন আমি নির্ধারিত করে একটা আমল করবো, তাহলে করতে পারেন। সেটা করার পরে ফের ঠিক আপনাকে রেগুলার পড়তে হবে। সূরা মুজাম্মিলের সারাদিনের মধ্যে একবার না একবার তেলাওয়াত করতেই হবে আপনাকে। বুঝতে পেরেছেন? যেটা না বুঝতে পারে তাহলে বলা, তাহলে অন্য বিষয়ে চলে যায়। হ্যাঁ, এছাড়া বাদ মানে এসব পর থেকে তুমি এখন সকাল শুভে ফজরের আগে পর্যন্ত করতে পারো। এবার কি এত এই আমলগুলো চলছে, তোমার তখন হয়তো অনেক সময় লাগবে। এক কাজ করলে তুমি রাতে সবার আগে উজু টুজু করে এসে সূরা মুজাম্মিলটা পড়ে শুয়ে পড়লে, ওটাও একটা আলাদা টাইম থাকলো, তাতে তোমার আমলের ক্ষেত্রে সুবিধা হলো। আর যদি মনে করো না যদি একবার করে পড়বো তাহলে এসব বাদ একবার পড়ে উঠে গেলে বেশি করতে লাগবে না। খুব জোর প্রথম প্রথম যদি জানা থাকে তাহলে খুব তাড়াতাড়ি লাগবে, আর যদি না জানা থাকে তাহলে একটু প্রথম প্রথম দেরি হবে, দু চার দিন পড়তে পড়তে দেখবো সড়বড় হয়ে গেছে, কয়েক দু এক মিনিটের মধ্যে সূরা মুজাম্মিল পড়া হয়ে যাবে। বুঝতে পারছি? এটা তোমার উপর নির্ভর করবে যে আমি কখন পড়বো, রাতে সবার আগে পড়ে নিতে পারো। তাহলে এবার আমরা লিখি একটা প্রথম সহজ পন্থা। কি বিলায়ত হোসেন কিছু বলবে? হ্যাঁ, বেলায়েত হোসেন কোথায় আটকাচ্ছে, এই নিয়ে আটকে যাচ্ছে, আমার কানে স্পষ্ট আসছে না। অন্য আমল, হ্যাঁ, অন্য আমল দিচ্ছি। এবার ধরো জিন যে এবার রোগীর শরীরে এবার একটা আজকের একটা লিখে নেন, কালকে থেকে আরো বড় বড় আসবে বা পাওয়ারফুল আসবে। আজকের সামথিং লিখে দিই, বেশি সময় হয়েছে। আজকে লিখে রুগী যে জিন হাজির হয়ে কথা বলতে চায় না, মানে রুগীর শরীরে জিন অনেক সময় এসে হাজির হয়ে যায় না, হাজির হয়ে কথা বলতে চায় না, চুপ মেরে বসে থাকে, তাদের জন্য লিখে হেডলাইন লিখে দেন, যে জিন হাজির হয়ে কথা বলতে চায় না তার তদবির। ওটা আমাদের জিন হাজির করার পদ্ধতি হলো। এবার এটা হচ্ছে জিন জিন যেটা রোগীর শরীরে হাজির হয়েছে তার সঙ্গে কথা বলা। অনেক সময় জিন এসে কথা বলতে চায় না, চুপ মেরে থাকে, তার ট্রিটমেন্ট এটা। এরপরে আস্তে আস্তে বিভিন্ন রকম ট্রিটমেন্ট আছে, আসবে। লিখেছেন? যে জিন হাজির হয়ে কথা বলতে চায় না তাকে কথা বলানোর উপায়। প্রথমে পাক পবিত্র অবস্থা তো আমরা থাকি সবসময় প্রায়, বা এই সমস্ত কাজ করতে গেলে পাক পবিত্র অবস্থা থাকতে হয়। প্রথমে পাক পবিত্র নিজের শরীরটাকে বন্ধ করে নিতে হবে, যেমন আমরা নিজের শরীরটাকে বন্ধ করে নিই, বন্ধ করে নেবো আগে, মানে রোগীকে চিকিৎসা করার আগে নিজের শরীরটাকে আগে সবসময় বন্ধ করে নেবো। যেমন বন্ধ করা সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল পড়ে যেমন ফুঁক দিতে হয়, ফুঁ দিয়ে পুরো শরীরটাকে মশা করে নেবো, যেরকম আমরা মশা করায় শরীরটাকে পুরো মশা করে নেবো। সূরা ফাতিহা পড়বো, আয়াতুল কুরসি পড়বো, চারকুল পড়বো, পড়ে আমাদের নিজের শরীরটাকে আগে বন্ধ করে নেবো। তারপরে আপনাকে নিজেকে যেটা করতে হবে, এবার রুগীর আশেপাশে যদি কারো কেউ থাকে, ওই সমস্ত প্রথমে রুগীর জিনের রুগীর আশেপাশে যদি কেউ থাকে বা তাদের পাশে কোনো বাচ্চা ছেলেও থাকতে পারে, পরিবারের লোক থাকতে পারে, তাদেরকেও শরীরটা বন্ধ করে দেওয়া খুব ভালো। এটা হচ্ছে প্রথম ধাপ। যখন আপনি রুগীর শরীরে রুগীর হাজির করালেন, তার সঙ্গে তো অনেকজন পাশে আছে, তাদের শরীরকে আপনি যখন নিজের শরীরটা বন্ধ করছেন, তাহলে আপনার কর্তব্য তাদের শরীরের উপরে একবার করে ফুঁ দিয়ে দেওয়া। নিজে তাদের যে ওখানে যতজন আছে তাদের শরীরটাকে বন্ধ করে দিলেন। তারপরে আপনি যেটা করবেন, জিনগ্রস্ত রোগীকে সামনে বসে সূরা বুরুজের দশ নম্বর আয়াত, এর আগে অনেকবার বলা হয়েছিল, সূরা বুরুজের দশ নম্বর আয়াতটা পড়তে থাকবেন এবং রোগীর গায়ে ফুঁ দিতে থাকবেন, বারবার পড়বেন, বারবার ফুঁ দেবেন, ইনশাল্লাহ জিনটা বাধ্য হয়ে অটোমেটিক কথা বলতে থাকবে। সূরা বুরুজের দশ নম্বর আয়াত, সূরা বুরুজের দশ নম্বর আয়াত, এটা আমার ভিডিওতেও দেখেছি অনেকবার। এই আয়াতটা বারবার পড়তে থাকবে, ইনশাল্লাহ ওই জিন কথা বলতে থাকবে। একান্ত যদি ওই জিন দুষ্টু জিন যদি কথা না বলে, রোগী জিনের ওই যে কোলে আমুলটা এর আগেই বলেছিলাম যে কোলের আমুলটাকে টিপে ধরবে, ধরার পরে।